হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? ঠিক আছে, আমিও ভালো আছি। তাহলে আমি প্রথমেই বলে নিই, আমাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ঠিক আছে। আজকের টপিকটা হলো খুব কমন একটা সবজি, সেটা হলো টমেটো। টমেটো এমন একটা ফল যেটা নিয়ে মানে বলা তো দরকারই, তবে আমাদের প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে খাদ্য তালিকার মধ্যে থাকে এবং সকলেই রাখে। ঠিক আছে, তাহলে টমেটো গাছটা হচ্ছে একটা ছোট, খুব একটা বড় হয় না, ছোট গাছ, এটা লতানো টাইপের, পুরোপুরি লতানো গাছ না, যেটা আপনার মানে একদম বেস থেকেই মানে আপনার কিছুর উপর ভর দিয়ে ওঠে সেরকম না, তবে একটু লতানো গাছ। আবার কিছু কিছু টমেটো গাছ আছে, টমেটো গাছ, কিছু কিছু টমেটো গাছ আছে যেগুলো একটু ঝোপালো টাইপের হয়। তো যাই হোক, এখন টমেটো গাছটা সাধারণত বেশি, খুব যে একটা বেশি দিন বাঁচে তা না। আমরা রাস্তাঘাটে বনে জঙ্গলেও কিন্তু টমেটো গাছ প্রচুর দেখেছি, মানে চাষবাসের জায়গা ছাড়া বা বাগান ছাড়া। হ্যাঁ, এই গাছগুলো সাধারণত 8 থেকে 12 মাস, অর্থাৎ 1 বছর পর্যন্ত বাঁচে, এর বেশি বাঁচে না। আবার কিছু কিছু গাছ আছে যেগুলো নাকি 2 থেকে 5 বছর পর্যন্ত আবার বাঁচে। হ্যাঁ, সেগুলো আমরা দেখিনি, সাধারণত আমরা দেখিনি, এগুলো মানে বেঁচে থাকে। আর এটার ফলটা কখন ফলে, গাছে ফলনটা কখন হয়? 2 মাস থেকে 3 মাসের মাথাতে ফলন চলে আসে, তারপরে আস্তে আস্তে এটা পাকতে থাকে। হ্যাঁ, যেটা যে কারণে বলছে 8 থেকে 12 মাস পর্যন্ত থাকে। তাই অত তাড়াতাড়ি ওদের গাছ বাড়ে, ফলন হয়, মানে গাছে ফল ধরে, ফুল ধরে, ফল ধরে এবং পেকেও যায় গাছের মধ্যে, এবং সেটা আমরা খাদ্য হিসেবে ব্যবহার করে থাকি, সবজি হিসেবে। যাই হোক, এখন এইটা সম্পর্কে তো বললাম, এটার মধ্যে যথেষ্ট ভিটামিন আর খনিজ পদার্থ রয়েছে, অর্থাৎ ভরপুর খনিজ পদার্থ এবং ভিটামিন। হ্যাঁ, পুষ্টিগুণ হিসাবে এখানে আমি ভিটামিন কি কি আছে বলছি, মানে এত ভিটামিন রয়েছে, মানে ওই জন্য মানে সকলেই বলে, সাধারণ মানুষরাও বলে টমেটোটা খাও। আবার অনেকে এই কথাও বলছে যে কাঁচা টমেটোর থেকে পাকা টমেটো, সরি, পাকা মানে কাঁচা খাওয়ার থেকে সিদ্ধ করে খাওয়ার উপকারিতা অনেকটা বেশি। যাই হোক, সেগুলো পরের ব্যাপার। এখন টমেটোর মধ্যে কি কি ভিটামিন রয়েছে? ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে, ভিটামিন কে আছে, ভিটামিন বি6 আছে এবং ফোলেট রয়েছে, এমনকি ভিটামিন 9 যেটা। এখন খনিজ পদার্থ বলতে কি কি রয়েছে? প্রচুর রয়েছে, তাছাড়া একটু আধটু তো অনেক থাকে। Potassium, magnesium, manganese, iron, copper, phosphorus আর এগুলো সব রয়েছে। এখন এইটার একটা নিজস্ব কিছু গুণ আছে যেটা নিয়ে আলোচনা করব এবং প্রত্যেক মুহূর্তে সেই শব্দটা চলে আসবে।
বলার মধ্যে দিয়ে, সেটা হচ্ছে লাইকোপিন। লাইকোপিন একটা এমন উপাদান, যেই উপাদানটা এই টমেটোর মধ্যে রয়েছে, হ্যাঁ, এবং এটা খুব শক্তিশালী একটা উপাদান, এটা খুব শক্তিশালী একটা উপাদান, হ্যাঁ। আর মানে এইটার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, মানে এই শক্তিশালী উপাদানটা হলো মানে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে এটাকে আমরা ধরে থাকি। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো কী করছে? এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো মানে অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করছে, ত্বকের প্রদাহ কমায়। তাছাড়া ভিটামিন সি একটা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সিও একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ইমিউন কোষ তৈরি করতে সাহায্য করে, যা ইমিউন কোষ তৈরি করতে সাহায্য করে। এতে থাকা ফাইবার আমাদের অন্ত্রের উন্নত করতে বিশেষভাবে সহায়তা করে থাকে। ফাইবার আমরা জানি যথেষ্ট মানে পরিপাকতন্ত্রকে উন্নত করতে বা শক্তিশালী করতে সাহায্য করে থাকে ফাইবারটা, যে কারণে আমাদের হজম শক্তিও বেড়ে যায়। হ্যাঁ, যাই হোক, এর মধ্যে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। হ্যাঁ, এর মধ্যে গ্লুকোজের মাত্রাও নিয়ন্ত্রণে থাকে। টমেটোতে থাকা পটাশিয়াম কি করছে? টমেটোর মধ্যে থাকা পটাশিয়ামটা কি করছে? রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করছে। রক্তের মধ্যে পটাশিয়াম, যে পটাশিয়ামটা আছে, সেই রক্তে পটাশিয়ামটা থাকায় কিডনিতে বা কিডনির রক্ত প্রবাহে সোডিয়ামের মাত্রা কমে যায়। তাহলে বুঝতে পারলেন, সোডিয়ামের মাত্রাটা কমে যায়, কিডনির রক্ত প্রবাহে সোডিয়ামের মাত্রাটা কমে যায়। হ্যাঁ, ফলে আমাদের রক্তচাপটাও কমে যায়, অর্থাৎ রক্তচাপটা নিয়ন্ত্রণে থাকে। এক কথাতে কি বলা হচ্ছে, টমেটোতে থাকা যে পটাশিয়াম, এই পটাশিয়ামটা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষভাবে সহায়তা করে থাকে। কিভাবে করে থাকে সেটা বলছে, রক্তে পটাশিয়াম থাকায় কিডনির রক্ত প্রবাহে সোডিয়ামের মাত্রা কমে যায়, যার ফলে রক্তচাপটাও কমে যায়। হ্যাঁ, ভিটামিন কে আমাদের হাড় শক্তিশালী করে তোলে যথেষ্ট। ভিটামিন কেটা আমরা জানি ক্যালসিয়াম হাড়, যে কোনো বোন বা নখ, এই ধরনের জিনিসগুলোকে বেশ শক্ত করে, মজবুত করে। কিন্তু এখানে কে হাড়কে মজবুত করতে সাহায্য করছে বা শক্তিশালী করতে। টমেটোতে রয়েছে ফোলেট এবং ভিটামিন B9। হ্যাঁ, এটি কি করছে? ভিটামিন B9 এবং ফোলেট আমাদের কি উপকারে লাগছে? যে এটি টিস্যুর স্বাভাবিক বৃদ্ধি করছে, আমাদের শরীরে যে টিস্যুগুলো রয়েছে সেগুলো স্বাভাবিক বৃদ্ধি করতে সাহায্য করছে, কোষের কার্যকারিতা কোষের যে কার্যকারিতা, শরীরে যে কোষগুলো রয়েছে সেই কোষের কার্যকারিতা সঠিকভাবে পরিচালনা করতেও বিশেষভাবে সাহায্য করে থাকে। হ্যাঁ, এবারে বলছে যে এই যে টমেটোতে আছে, হ্যাঁ, লাইকোপিন আর ক্যারোটিনেট, লাইকোপিন আর ক্যারোটিনেট যে রয়েছে, দুটো উপাদান রয়েছে, কিসে রয়েছে না টমেটোতে রয়েছে। টমেটোতে থাকা লাইকোপিন এবং ক্যারোটিনেট যে আছে সেটা ফুসফুসকে ভালো রাখতে সাহায্য করছে। ফলে কি হচ্ছে বলছে, ফুসফুসের মধ্যে যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে সেটাকে রোধ করতে বিশেষভাবে সহায়তা করে থাকে। হ্যাঁ, তাহলে লাইকোপিন এমন একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আমাদের বিভিন্ন রোগের ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করে থাকছে। এক জায়গায় বলছে কোথায় আমাদের অক্সিডেটিভ স্ট্রেস কমাচ্ছে, আর আরেক জায়গায় বলছে আমাদের মানে কি বলবো আরও অনেক কিছু আছে যেগুলো এটা বলছে। তারপরে ফুসফুসকে রক্ষা করছে লাইকোপিন। হ্যাঁ, তাছাড়াই বলছে টমেটোতে থাকা লাইকোপিন উপাদানটা আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখতে বা হার্টের মধ্যে যে কোনো জটিলতা যদি থাকে সেটাকে দূর করতে বিশেষভাবে সাহায্য করে থাকে কি না লাইকোপিন। তার ফলে কি হয়, স্ট্রোকের ঝুঁকিটা বলছে 50% কমে যাচ্ছে, 50 to 55% কমে যাচ্ছে। মানে তাহলে আপনি চিন্তা করুন কতটা আমাদের সাহায্য করে থাকে টমেটো। তাহলে টমেটোতে থাকা লাইকোপিন এমন একটা উপাদান, শক্তিশালী উপাদান বা অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা হার্টের যে জটিলতা রয়েছে সেই জটিলতাটাকে মানে রোধ করতে বা সেটা পরিষ্কার করতে সাহায্য করছে। হ্যাঁ, ফলে স্ট্রোকের মাত্রাটা আমাদের 50 থেকে 55% কমিয়ে দিতে সাহায্য করে। এই টমেটোতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলো এমনকি ত্বকের মধ্যে ইউভি রশ্মিটা, যে সূর্যের থেকে আসা যে ইউভি রশ্মি, ওই রশ্মিটা কিন্তু খুবই স্কিনের জন্য ক্ষতিকারক। সেই রশ্মিটাকে আপনার মানে প্রতিরোধ করতে বিশেষভাবে সহায়তা করে থাকে এই মানে অ্যান্টিঅক্সিডেন্ট। তাইলে মানে লাইকোপিনের মধ্যে কি পাচ্ছি আমরা? অ্যান্টিঅক্সিডেন্ট পাচ্ছি। যেমন ভিটামিন সি এর মধ্যে আমরা অ্যান্টিঅক্সিডেন্ট পাচ্ছি, ঠিক লাইকোপিনের মধ্যে লাইকোপিন নামক যে উপাদানটি, সেই উপাদানটি খুব শক্তিশালী এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা দ্বারা আমাদের শরীরে বিভিন্ন রোগ নিয়ন্ত্রণ করতে মানে এবং রুখতে বা হ্রাস করতে সাহায্য করে থাকে। হ্যাঁ, তাছাড়া ত্বককে ভালো রাখছে এটা আমাদের। তাছাড়া কী করছে, ত্বককে ভালো রাখছে। এই অ্যান্টিঅক্সিডেন্টটা কী করছে, আমাদের ত্বকের মধ্যে যে ইউভি রশ্মিটা, সূর্যের যে রশ্মিটা আসছে, সেই রশ্মিটাকে রশ্মির যে ক্ষতিকারক জিনিসটা, প্রভাবটাকে মানে প্রতিরোধ করতে বিশেষভাবে এই অ্যান্টিঅক্সিডেন্টটা সাহায্য করে থাকছে। আর তাছাড়া বলছে যে আপনার ভিটামিন এ, আমরা জানি ভিটামিন এ চোখের জন্য খুবই স্বাস্থ্যকর একটা মানে উপাদান হিসেবে আমরা মনে করি ভিটামিন এটা, এবং এটা আমরা এই টমেটো থেকে পেয়ে থাকি। এখন অপকারিতাটা কী? অপকারিতা তো আমরা সর্বক্ষেত্রেই বলে থাকি, অতিরিক্ত খেলেই অপকারিতা বা পার্শ্বপ্রতিক্রিয়া হবে, বিভিন্ন রকম প্রবলেম শুরু হবে। টমেটো যদিও পুষ্টিকর খাদ্য, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অসুস্থতাও দেখা যায়। যেমন দেখো, অনেক সময় খাওয়ার পরে দেখা যায় মাথা ব্যথা অতিরিক্ত, কম না, আপনি একটা দুটো খেলে আপনার কোনো ক্ষতি করবে না, অতিরিক্ত খেলে মাথা ব্যথা হয়, ত্বকের সমস্যা হয়। ত্বকের সমস্যা বলতে ফুসকুড়ি হচ্ছে, ত্বকের জ্বালানি হচ্ছে, বা আমবাতের মতন কিছু হচ্ছে, বা চুলকানি ধরনের কিছু হচ্ছে, তারপরে এই ধরনের। তারপরে আপনার এছাড়া নাক বন্ধ হওয়ার প্রবলেম আসে অনেকের আছে। এসব মানে অতিরিক্ত মাত্রা খেলে এসব প্রবলেমগুলো আসে। তাছাড়া বলছে কিডনি রোগীদের জন্য মানে খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে, কিডনির রোগ যাদের আছে তাদের ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত টমেটো। আর তাছাড়া বলছে টমেটোটা তো অনেকের অ্যালার্জি আছে, কারণ অ্যালার্জি এমন একটা শব্দ বা এমন একটা রোগ যার কোন খাবারের উপর, কোন জিনিসের উপর, কোন বস্তুর উপর হচ্ছে আপনি বলতে পারবেন না। অনেকের আছে ধুলোর উপর অ্যালার্জি, অনেকে আছে কোনো স্মেলের উপর অ্যালার্জি, খাবারের মধ্যে তো আছেই, হ্যাঁ। তাছাড়া বলছে অনেক সময় অতিরিক্ত খেলে হজমের সমস্যাও দেখা দিতে পারে। আর যাদের খুব মানে খুব গুরুতর কোনো রোগ রয়েছে তাদের ক্ষেত্রে খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে যাতে খায় বা খাওয়া উচিত, যাতে কোনো রকম প্রবলেম শরীরে না আসে। ঠিক আছে, তাহলে এইটুকুনি থাক আমাদের।